বাবা টাকা দাও তো, দরকার আছে।
আমি কোনো টাকা দিতে পারবো না, শালা বুড়া গাদা ছেলে একটা, তুই নিজে কামা করে খেয়ে যা।
তুমি আমার বাপ হও, তুমি টাকা না দিলে কে দিবে? অন্য কারো বাপ দিবে?
শালা ভাগ এখান থেকে, যেখান থেকে পারবি সেখান থেকে কামা করে খাবি, যা ভাগ।
শালা এক বান্ডিল বিড়ি কেনার জন্য 15 টাকা দিল না, কোন চোদনা লোক রে। কিন্তু এখন আমি বিড়ি খাবো কেমন করে? বন্ধু একটা বিড়ি দে না।
আমি তো নিজেই বিড়ি খেতে পারতেছি না টাকা পয়সা নাই জন্য, পারলে তুই একটা খাওয়া।
ভাগ শালা, আমার কাছে নাই জন্য তো তোর কাছে বিড়ি চালাম। শালা ভিখারি কোথাকার।
শালা নিজে বিড়ি চাতে আসছে আর আমাক করছে ভিখারি। চোদ না।
শালা আমাকে একটা এমন কিছু করতে হবে আমার যেন কোনোদিনও বিড়ির কমি না হয়। এমন একটা ফর্মুলা তৈরি করতে হবে যেন বিড়ি লাগালে গাছ হয়ে যায়। হ্যাঁ, সেই আইডিয়া, আমাকে এটাই করতেই হবে। এইবার শুধু একটা বিড়ির মোথা কুড়ায় নিয়ে আসি। এইবার তো কাজ হবেই। যাই, এইবার শুধু দিনের অপেক্ষা। এই তো মাল শুরু হয়ে গেছে, আর মাত্র কয়েক মাস, তারপরে বিড়ি ধরতে শুরু করে দেবে। আমাকে আর বিড়ির জন্য কারো কাছে টাকা পয়সা চাইতে হবে না। আমার গাছের প্রথম ফল, এই বিড়ির নাম আমি দিব ফল বিড়ি।
কি ব্যাপার, তুই সবাইকে এত বিড়ি খাওয়াচ্ছিস, এত টাকা পাচ্ছিস কোথায়?
বিড়ি নিয়ে তোর আর কোনো চিন্তা করতে হবে না, এখন থেকে যত বিড়ি লাগে আমি দিব।
কিন্তু এই বিড়ির টেস্ট তো একদম আলাদা আমাদের এখানকার বিড়ির থেকে। তুই এই বিড়ি পাচ্ছিস কোথায়? মনেই হচ্ছে না বিড়ি খাচ্ছি, মনে হচ্ছে ফল খাচ্ছি, একদম ন্যাচারাল।
শোন, কাউকে বলিস না, আমার বাড়িতে বিড়ির গাছ আছে।
বিড়ির গাছ? বিড়ির গাছ কেমন করে হয়?
আরে বিড়ির এত ক্রাইসিস পড়ে গেছিল, বাড়িতে টাকা চালেও দিত না, তোদের কাছে চালে তোরাও দিতি না। তাই আমি বাড়িতে পড়াশোনা করে এক্সপেরিমেন্ট করে একটা বীজ বানাইছি, ওটাই এখন গাছ হয়ে গেছে, ফল দেয়। আমার বিড়ির নাম ফল বিড়ি।
ফল বিড়ি? আমাকে দেখা তোর ফল বিড়ির গাছ।
চল দেখাচ্ছি, কিন্তু কাউকে বলিস না কিন্তু।
হ্যাঁ।
ওই যে দেখ।
আরে অনেকগুলা বিড়ি ধরছে তো।
হ্যাঁ, ফল বিড়ি এমনি নয়।
তুই একটা কাজ করতে পারিস তো, আরো কয়েকটা এরকম গাছ লাগায় প্যাকেট করে বেচতে পারিস, খাওয়াও হবে টাকাও হবে।
হ্যাঁ, এটা তো আমি ভাবিনি রে। 10 টাকায় 50টা বিড়ি নিবেন নাকি? নিবেন নাকি? মাত্র 10 টাকায় 50টা বিড়ি নিবেন নাকি?
10 টাকায় 50টা বিড়ি? এত কম দামে কি করে বিড়ি দিচ্ছেন?
আপনি আগে টেস্ট করে দেখেন, ভালো লাগলে নিবেন, না হলে নিবেন না।
এই যে নেন একটা নেন, খাই দেখেন।
কঠিন টেস্ট তো এই বিড়ির। এই বিড়ি তো আমি কোনোদিনও খাইনি, মনে হচ্ছে না বিড়ি খালাম, মনে হচ্ছে ফল। এই বিড়ির নাম কি?
ফল বিড়ি, আমার নিজের গাছের তৈরি।
দিব নাকি 10 টাকার?
হ্যাঁ দেন দেন, 10 টাকার না 10,000 টাকার দেন। আমি আপনাদের বিড়ি ডিস্ট্রিবিউট করব। আপনাদের বিড়ি খাই আমার খুব ভালো লাগেছে, আপনারা আরও তৈরি করেন, আমি সব মাল নিয়ে নেব।
তাহলে তো আমাদের আর কোনো চিন্তা নাই, আমরা ধীরে ধীরে বড়লোক হয়ে যাব।